বিসমিল্লাহির রহমানির রহিম। তো এখন যে কথাটি আপনাদেরকে বলছি, দেখেন আরেকটা কথা বলে থাকে, স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত। তাহলে আমি বলবো কি যে একটা হলো স্বামী, আরেকটা হলো আসামি। যে যে স্বামীর পায়ের নিচে আমার বেহেশত থাকবে, সে স্বামী যদি কামিয়াব না হয়, সে স্বামী যদি আল্লাহর পথের পথিক না হয়, তাহলে তার পায়ের নিচে আমার বেহেশত কিভাবে? এবং সংসার নিয়েও তো তাকে নিয়ে আমি অশান্তিতে আছি। আর শান্তির তো আরেক নাম বেহেশত, অশান্তির আরেক নাম হলো দুজক। তাহলে দুজক তো আমি এখানেই ভোগ করছি তাকে নিয়ে, এবং সেই পরকালে আমি কি করে আমি শান্তি অনুভব করব? আচ্ছা, যে নিজেই অশান্তিতে ভোগ করে তার পায়ের নিচে আমার শান্তি হয় কি করে? আচ্ছা, তাহলে বোঝা গেল কি যে অবশ্যই আমাদের একজন কামেল মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করতে হবে, এটা আল্লাহর হুকুম, নবীর হুকুম। আচ্ছা, তবে আজকে ছোট করে আলোচনা করলাম মা বোনদের বিষয়ে, যারা এই বিষয়ে দুশ্চিন্তা, এই বিষয়ে তারা আমাকে কমেন্ট করেছেন, আমি তাদের জন্য এই আলোচনাটা করেছি। তবে অবশ্যই আমাদেরকে বা ইউটিউবে আপনারা এটি দেখার পরে কমেন্ট করবেন যে এই কথাগুলো কি চলবে না আরও কিছু পরামর্শের প্রয়োজন আছে। সে আলোচনাটি যেমন অনেকে আমাকে বলেছেন যে স্বামীর সংসার করি, স্বামী শরীয়ত করে, আমরা তো ইচ্ছা করলেও বায়াত গ্রহণ করতে পারি না, বিভিন্ন ঝামেলা, বিভিন্ন কিছু। তো এখন দেখা যায় স্বামী যদি না বোঝে যে বায়াত কি জিনিস, আর আমাদেরকে এই পথে আসতে দিচ্ছে না, হয়তো তিনি বোঝেন না, হয়তো কোনো দিন বুঝবেন, কিন্তু কোরআনে সূরা কাহাফ, সূরা ফাতার মধ্যে আল্লাহ বায়াত হওয়ার জন্য বলেছে। এখন তাদেরকে আয়াত দেখালেও তাদের কাজ হয় না, তারা বলে ওইসব পথ ভালো না। কিন্তু ভালো না যে হতো, ভালো মাঝে খারাপ, খারাপের মধ্যে ভালো। পৃথিবীতে সকল মানুষ যেরকম ভালো নয়, তেমনি সকল দরবার সকল পীরও ভালো নয়, আবার ভালো আছে। তো ভালো মন্দ যাচাই করেই তো আমাদের কি করতে হবে। স্বর্ণের মধ্যে খাস আছে, দুই নম্বর স্বর্ণ আছে, এটা এত টাকা দিয়ে কিনবো না, তাহলে ভালো স্বর্ণ তো পৃথিবীতে আছে, তা আমরা যাচাই করে নিব। তো এখন কথা হলো, মা বোনেরা যে বলল যে এখন স্বামী যে দিচ্ছে না বায়াত হইতে, এখন বায়াত তো হওয়ার দরকার, ছেলে কি আর মেয়ে কি, স্বামী কি স্ত্রী কি, সকলকেই তো বায়াত হতে হবে। নবীর সাহাবা ছিল, নবীর সাহাবিও তো ছিল। এখন আমাদের কি করা? এখন আমি যেটা বলবো, এখন শুনেছি পরামর্শ হিসেবে যেটা বলবো সেটা হলো, দেখুন, প্রথমত স্বামীকে বোঝাবেন, দ্বিতীয়ত স্বামীকে আদর যত্ন করে ভালোবাসা দিয়ে স্বামীকে সহকারে নিয়ে আসবেন। আর স্বামী যদি না আসে একবার, দুবার, তিনবার, তাহলে আপনাদের পছন্দ মতো সময় সুযোগ করে তখন একজন কামিল পীরের কাছে যাবেন, বা একজনের কাছে গিয়েছেন ভালো লাগেনি, অন্য যার কাছে যাবেন ভালো লাগেনি, এরকম খুঁজতে খুঁজতে আল্লাহ তাকে সাহায্য করে একটা ভালো পীর অবশ্যই মিলিয়ে দেবে। তাই বলবো কি যে জীবনে অনেক ঘোরাফেরা হয়, অনেক জায়গায় যাওয়া হয়, বেড়ানো হয়, হয়তো এরকম ওসিলা দিয়ে কোনো জায়গায় বেড়াতে যাবেন, অলিয়া উলিয়ার দরবার দেখতে যাবেন, বা একজন পীরের সংবাদ পেয়েছেন, গিয়ে তো পীর ধরবেন না, তাকে দেখবেন, তাকে বুঝবেন। আরেকটা জিনিস হলো বায়াত যে আমি হব, আমি যে পীরকে তাকে আমি মানব, তাহলে মানার আগে যেমন স্বর্ণ কিনতে গেলে স্বর্ণ যাচাই করে কেনা হয়, ঠিক পীরকেও যাচাই করতে হবে। একদিন না করেন, বহুদিন করেন, সেই যাচাই যদি টিকে তাহলে আপনি বায়াত হতে পারেন। যেমন যে সেই কষ্টিপাত্রগুলা কি, যে স্বর্ণ যাচাই করতে যে কষ্টিপাত্র লাগে, সেই কষ্টিপাত্রটা কি? পীর আপনাকে বায়াতের দিন আপনার নিজের পরিচয় দিবে, কে আপনি, আপনার পরিচয় কি, সেই পরিচয় সে মুখে বললে হবে না, আপনার মানব দেহের মধ্যে সেই পরিচয়পত্রটি কোথায়। দ্বিতীয়টি হলো যে কালেমা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কালেমার দাওয়াত দিয়ে গেছেন, যে কালেমা হেরা পর্বতের গুহায় জিবরাইল আলাইহিস সালাম সেই কালেমার পরিচয় দিয়েছিলেন, সেই কালেমাটি আপনার দেহের মধ্যে কোন জায়গায় কিভাবে ফিটিং করা সেটা দেখবেন এবং পাঠ করবেন। আচ্ছা, আল্লাহ আমাকে আপনি আপনাকে সৃষ্টি করেছে তা আমরা শুনেছি, কিন্তু আল্লাহ যে আমাদেরকে সৃষ্টি করেছে তার প্রমাণাদি আমার মধ্যে কোথায়? তো এই বিষয়গুলো জাস্টিফাই করতে গেলে যদি টিকে যায় তাহলে সেখানে আপনি বায়াত গ্রহণ করতে পারেন। সূক্ষ্ম এবং সঠিক জিনিস পাইতে যদি দেখা যায় যে স্বামীকে না বলে বায়াত গ্রহণ করেছেন, তো সত্য জিনিস আনতে স্বামীর প্রয়োজন নেই। কারণ হাদিস শরীফে স্পষ্ট এসেছে যে মানুষ যখন মৃত্যুবরণ করবে, হাসরের দিন যখন মানুষ উঠবে, তখন কিন্তু তার স্বামী তাকে চিনবে না, তার স্ত্রী তাকে চিনবে না, তার মা, তার বোন, তার ছেলে, তার মেয়ে তাকে চিনবে না। তাহলে সেদিন আমাকে কে চিনবে? সেই দিন আমাকে চিনবে আমার রাসূল, আমার আল্লাহ। তাহলে সেই রাসূল আল্লাহকে যদি আমি এখন না চিনি তাহলে তখন তারা আমাকে চিনবে না। আর এখন মেয়ের মায়া, ছেলের মায়া, সংসারের মায়া যখন পড়ে আছি, তখন কিন্তু তারা আমার পর, তারা আমাকে কখনোই রক্ষা করবে না। তাই বলবো কি, হে মা বোন যারা আছেন, যারা বায়াত গ্রহণ করতে চান, একজন কামেল পীর অবশ্যই খুঁজে নেবেন এবং এতে আপনাদের পাপ হবে না। স্বামীকে বললে যেহেতু স্বামী একবার বোঝাইছেন, তিনবার বোঝাইছেন, তাকে নিয়ে যাইতে চাইছেন, তবু সে হচ্ছে না, তাহলে শাসরের দিন সেই স্বামী তো আপনাকে চিনবে না, তাহলে সেই দিন কে চিনবে? রাসূল চিনবে আমাকে, আল্লাহ চিনবে। এবং তাদেরকে চিনতে গিয়ে যদি আমার স্বামীকে না বলে যেতে হয়, না বলে গেলাম, কিন্তু সেখানে জাস্টিফাই ছাড়া যে কোনো পীর ধরে বসবেন না, তিনি কি আল্লাহর পথে ঠিক আছেন কিনা, তিনি আমার নিজ পরিচয়গুলো দিতে পারছেন কিনা, তখনই আমি তার কাছে বায়াত গ্রহণ করব।
তবে হে সমস্ত জগতবাসী, জানি না আমার এই আলোচনা আপনাদের কেমন লাগবে বা কেমন লাগতেছে, বা শরীয়তের লোকগুলা বলবে এটা কেমন পরামর্শ দিচ্ছে। দেখেন, পরামর্শটা দেওয়ার উদ্দেশ্য হলো যে একটা দলিল, সেটা কি, যে আমার স্বামীও আমাকে চিনবে না। কোন সংসারে আছে নিজের স্ত্রী বলতেছে নামাজ পড়বা, রোজা করবা, কিসের পীর? স্ত্রী স্বামীকে পীর ধরতে দিচ্ছে না, এবং কোন কোন সংসারে স্বামী স্ত্রীকে পীর ধরতে দিচ্ছে না। তাহলে এরকম অবস্থায় সংসার চলছে। তাহলে আমি বুঝবো যে আমি যদি পরকালে আমার রাস্তা ক্লিয়ার করতে চাই, তাহলে অবশ্যই সূরা কাহাফের দিকে লক্ষ্য করলে আসছে কি, যারা আমার মুর্শিদকে ধরলো না, পাইল না, বুঝলো না, মানলো না, তারা পথভ্রষ্ট। সে যত ইবাদত করুক পৃথিবীতে, তবুও তারা পথভ্রষ্ট। তো এখন যে কথাটি আপনাদেরকে বলছি, আমি কিন্তু কোরআন ও হাদিসের বাহিরে বলিনি, এবং পরামর্শ এটাই। দেখেন, আরেকটা কথা বলে থাকে, স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত। তাহলে আমি বলবো কি, যে একটা হলো স্বামী, আরেকটা হলো আসামি। যে যে স্বামীর পায়ের নিচে আমার বেহেশত থাকবে, সে স্বামী যদি কামিয়াব না হয়, সে স্বামী যদি আল্লাহর পথের প্রতীক না হয়, তাহলে তার পায়ের নিচে আমার বেহেশত কিভাবে? এবং সংসার নিয়েও তো তাকে নিয়ে আমি অশান্তিতে আছি। আর শান্তির তো আরেক নাম বেহেশত, অশান্তির আরেক নাম হলো দুজক। তাহলে দুজক তো আমি এখানেই ভোগ করছি তাকে নিয়ে, এবং সেই পরকালে আমি কি করে আমি শান্তি অনুভব করব? আচ্ছা, যে নিজেই অশান্তিতে ভোগ করে তার পায়ের নিচে আমার শান্তি হয় কি করে? আচ্ছা, তাহলে বোঝা গেল কি যে অবশ্যই আমাদের একজন কামেল মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করতে হবে, এটা আল্লাহর হুকুম, নবীর হুকুম। আচ্ছা, তবে আজকে ছোট করে আলোচনা করলাম মা বোনদের বিষয়ে। যারা এই বিষয়ে দুশ্চিন্তা, এই বিষয়ে তারা আমাকে কমেন্ট করেছেন, আমি তাদের জন্য এই আলোচনাটা করেছি। তবে অবশ্যই আমাদেরকে বা ইউটিউবে আপনারা এটি দেখার পরে কমেন্ট করবেন যে এই কথাগুলো কি চলবে না আরও কিছু পরামর্শের প্রয়োজন আছে, অবশ্যই জানাবেন। এবং সকলে ভালো থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক হলে অবশ্যই ফলো করে নেবেন। আল্লাহ হাফিজ।